আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান প্রকাশ্যেই তার সকল অপকর্ম চালিয়ে যাচ্ছিলেন। যে কেউ তার মতের বাহিরে গেলে তাকে নানান হুমকি দামকি শিকার হতে হতো। নিজ দলীয় নেতাকর্মী থেকে শুরু করে প্রশাসনের কর্মকর্তারাও তার হয়রানি থেকে মুক্তি পেতেন না। শামীম ওসমান প্রায় এ সময় বিভিন্ন সমাবেশে প্রকাশ্যেই অহংকার করে নিজের অস্ত্রবাজি সহ নানান অপকর্ম তুলে ধরতেন। সেই সঙ্গে বিভিন্ন মহলকে তার সকল অপকর্মের হাসিমুখে স্বীকার করে নিতে হতো। বিভিন্নভাবে তিনি নিজেকে একজন গডফাদার হিসাবে প্রতিষ্ঠিত করে তোলেন। ২০০০ সালে নারায়ণগঞ্জ সরকারি তোলারাম কলেজে জাহানারা ইমামের একটি ভবন উদ্বোধনের পর বদলে যায় নারায়ণগঞ্জের চিত্র। এরপর দ্রুত সবকিছু পাল্টে যায়। আর সেই অনুষ্ঠানে আয়োজক ছিলেন এমপি শামীম ওসমান। তার দাবি ছিল, সেখানে অনুষ্ঠানের পর অনেক কিছুই পরিবর্তন এসেছিল, নারায়ণগঞ্জ বদলে গিয়েছিল। নতুন এক অধ্যায়ের সূচনার কারণে পরবর্তীতে গডফাদার উপাধি দেওয়া হয় তাকে। স্থানীয়রা জানায়, ২০০০ সালের ১৬ই এপ্রিল সরকারি তোলারাম কলেজে জাহানারা ইমাম নামের একটি ভবন নির্মাণের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠান শেষে প্রসঙ্গী সমাবেশ থেকে রাজাকার স্বাধীনতা ও মুক্তি অপরাধীদের বিচার দাবি করা হয়। সেদিন সমাবেশ শেষে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে নারায়ণগঞ্জের গোলাম আজম, দেলোয়ার হোসেন সাঈদী ও আলী হাসান মাহমুদ জাহিদকে প্রসঙ্গে নিষিদ্ধ করে সাইনবোর্ড স্থাপন করা হয়। এরপরে মূলত ওই এলাকায় নামকরণ করা হয় সাইনবোর্ড। ওই সমাবেশের ৩ দিন পর মুন্সিগঞ্জের একটি কর্মসূচি ছিল মতিউর রহমান মিজারির, কিন্তু সেই অনুষ্ঠানে যেতে পারেনি নিজামী। ২০২০ সালে আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে শামীম ওসমান বলেছিলেন, ২০০১ সালের আগে পুরো জেলা পুলিশের ফোর্সের কাছে যত অস্ত্র ছিল, আমার কাছে এর চেয়ে বেশি অস্ত্র ছিল। মিথ্যা কথা বলতে নেই, কিন্তু আজকে আমার গাড়িতে অস্ত্র আছে কিনা আমি জানি না। পরবর্তীতে তার এই বক্তব্য নিয়ে নানান ধরনের ট্রোল সৃষ্টি হয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলন চলাকালে সময় গত ১৯শে জুলাই বিকালে শহর চাষারা বঙ্গবন্ধু সড়কের শামীম ওসমানের নেতৃত্বে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা মিছিল বের করেন। আর ওই মিছিলে শামীম ওসমান ও তার কয়েক শতাধিক অনুসারী অগ্রসর ও ধারালো অস্ত্র নিয়ে শহর চাষারা এলাকা থেকে বঙ্গবন্ধু সড়কের ২ নম্বর রেলগেট এলাকা দিয়ে ধাওয়া দিয়েছিলেন।
2020 সালের 26শে ডিসেম্বর সিদ্ধিরগঞ্জ এলাকায় আয়োজিত এক সমাবেশে তিনি বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর হুঁশিয়ারি দেওয়ার এক শ্রেণীর মাওলানাদের উদ্দেশ্যে বলেন, আমাদেরকে কোরআন বুঝায়েন না, আমরা কোরআন পড়ি না, 22 বছর ধরে তাহাজ্জুদ নামাজ ছাড়ি নাই, প্রতিদিন 70 থেকে 80 রাকাত নফল নামাজের বেশি পড়েছি আল্লাহর রহমতে, দুবেলা কোরআন শরীফ পড়ি, ধর্মের জবাব আল্লাহর কাছে দেব, আর কারো কাছে না। তার এই বক্তব্য নারায়ণগঞ্জ জুড়ে বেশ আলোচনা সৃষ্টি হয়েছিল। 2024 সালে হলফনামায় শামীম ওসমান নিজেকে একজন ব্যবসায়ী হিসাবে পরিচয় দিয়েছেন। তার মোট 5টি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। বিগত দিনে শামীম ওসমানের বিরুদ্ধে দুদকে 2টি মামলা সহ 17টি মামলা দায়ের হয়েছিল, যার মধ্যে কয়েকটি মামলা হাইকোর্ট কৃত স্থগিত রয়েছে ও বেশ কিছু মামলা রাষ্ট্রকৃত প্রত্যাহার করা হয়েছে এবং কয়েকটিতে তিনি বেকসুর খালাস পেয়েছেন। বাবার প্রত্যাহায় শামীম ওসমান ও চাচা শামীম ওসমান নারায়ণগঞ্জের রাজত্ব গড়ে তোলেন আজমেরী ওসমান। বাবার প্রত্যাহায় সংসদ শামীম ওসমান ও চাচা শামীম ওসমান নারায়ণগঞ্জ রাজত্ব গড়ে তোলেন আজমেরী ওসমান নামে। তিনি কাউকেই মানতেন না, যা চাইতেন তাই হতো। তার বিরুদ্ধে সাংবাদিকরা লিখতে বিভিন্নভাবে হুমকি দামকি দেওয়া হতো। সেই সাথে শুধু তুর্কি হত্যা নয়, আরও বিভিন্ন খুনের ঘটনা অভিযোগ ছিলেন আজমেরী ওসমান। অভিযোগ রয়েছে 2000 সালে 19শে নভেম্বর নগরীর ইসদা ওসমানী স্টেডিয়ামের সামনে আজমেরী ওসমান কপালে পিস্তল ঠেকিয়ে খুন করেন তারই এক সময়ের বন্ধু আলমগীরকে। এছাড়া 2009 সালে এপ্রিল মাসে শহরের আলমাপাড়ায় 14 টুকরা অজ্ঞাত লাশ পাওয়া যায়। মামলা হলেও পুলিশ এই খুনের রহস্য উদ্ঘাটন করতে পারেনি। এই হত্যাকাণ্ডের সঙ্গে আজমেরী ওসমান সংশ্লিষ্ট অভিযোগ রয়েছে। 2010 সালে 18 এপ্রিল গাজীপুরের শামীম ওসমানের শীর্ষ ক্যাডার নজরুল ইসলাম মাকসুদকে খুন করে তার লাশ পাওয়া যায়। তাকে আজমেরী ওসমান খুন করেছে বলে নারায়ণগঞ্জ প্রচার রয়েছে। 2011 সালে শহরের প্রেসিডেন্ট রোডে একটি পরিত্যক্ত বাড়িতে গলা কেটে খুন করা হয় অটোরিকশা চালক জামালকে। অবৈধ অস্ত্র ও মাদক পরিবহনে রাজি না হওয়ায় আজমেরী বাহিনী তাকে খুন করে। এ ব্যাপারে থানায় মামলা হলেও তাকে মামলার আসামি করা যায়নি। দর্শক, এ ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।